মা বাবা যদি জাহান্নামী হয়, ওই সন্তানকে যখন আল্লাহ কোরআনের বদৌলতে জান্নাত দিবেন, সন্তান জান্নাতে যেতে চাইবে না। বলে তুমি জান্নাতে যাও না কেন? বলে যে মা বাবার কারণে দুনিয়ার জমিনের মধ্যে আমি এসেছি, এই কোরআন শিখেছি, কোরআন শিক্ষা গ্রহণ করার কারণে আল্লাহ তুমি আজকে আমাকে জান্নাত দিয়েছ। ওগো রব্বুল আলামিন, ওই বাবা মাকে না নিয়ে আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা তাদের বাবা মা কোথায়? বলেন আল্লাহ জানে কি জানে না? এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে তাদের বাবা মা কোথায়? বলে গুনাহের কারণে জাহান্নামের মধ্যে রয়েছে। আল্লাহ বলবেন তাদের বাবা মাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে উঠাইয়া বাবা মাকে আবার সাথে নিবে, বলে এবার তুমি জান্নাতে যাও। এরপরে আবার যাইতে চাইবে না, দাঁড়াইয়া থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবে, এ তুমি কেন জান্নাতের মধ্যে যাও না? বলে আল্লাহ, যেই বাবা মার যে কারণে দুনিয়ার জমিনে এসে কোরআন শিখে আজকে জান্নাত পেয়েছি, ও রব্বুল আলামিন, এই বাবা মা যদি দুনিয়ার জমিনের মধ্যে না আসতো তাহলে আমিও তো আসতাম না। বলে আয়ের বাবা মা, আমার বাবা মা কিভাবে দুনিয়ার জমিনের মধ্যে আসতে? বলে তোমার দাদা দাদি নানা নানির কারণে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ যে দাদা দাদি নানা নানির কারণে আমার বাবা মা দুনিয়ার মধ্যে আসছে, আমার মা বাবার কারণে আমি দুনিয়ার মধ্যে আসছি, এরপরে কোরআনকে শিক্ষা গ্রহণ করে আজকে জান্নাতের মালিক হয়েছি। ওগো রব্বুল আলামিন, ওই দাদা দাদি নানা নানিকে তুমি মাফ করে দাও। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেমের কথা, ওই কোরআন হাফেজের কথা কবুল করে তার ওই বংশধর দাদা দাদি নানা নানিকে মাফ করে দিবে। ওই ইমানদার মুসলমান এইভাবে শত শত লোককে মাফ করাইয়া একজন আলেম, একজন কোরআনে হাফেজ জাহান্নামী লোক থেকে লোকগুলোকে সেখান থেকে মাফ করাইয়া করাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নিয়ে নিবে। বলি সুবহানাল্লাহ।